Subho Diaries Ganesh Chaturthi দু হাজার পঁচিশে এখন এসে পড়েছে আনোয়ার শাহ রোডে। আনোয়ার শাহ রোডে ঢাকা কালি বাড়ির উল্টো দিকেই দুটো জমজমাট গণেশ ঠাকুরের পুজো হয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা, প্যান্ডেলটা একটা থিমের আদলে তৈরি করা হয়েছে। আর এখানে বাংলা ভাষায় যে জয় বাংলা বলে একটা স্লোগান লেখা লেখা আছে। আর যেরকম হয়ে থাকে ভেতরে কাপড়ের কাজ, মাঝখানে একটা ঝাড়, আর তারপরে রয়েছে এই বড় গণেশ বা ঠাকুরের মূর্তিটি। এখানে আলপনা একটা দেওয়া রয়েছে, ভালোই আলপনাটা দেখতে লাগছে। আর তারপরে এই অপরূপ গণেশ ঠাকুরের মূর্তিটি, সাইজটা কিন্তু বিশাল বড় আর দেখতেও কিন্তু অপরূপ। আর তার পাশেই পেয়ে যাবেন এই বড় লাইটিংয়ের গেটটা, যে গেটটা এই গলির শেষে নিয়ে যাবে। আর সেখানে আপনারা পেয়ে যাবেন এইখানকার আরেকটি দ্বিতীয় গণেশ পুজো। এরমভাবে লাইটিং এই গলিতে দেওয়া হয়েছে। আর তারপরে বাঁ দিকে এখানেই আপনারা পেয়ে যাবেন এই গলির তৃতীয় গণেশ পুজো। প্রতি বছরই এখানে কিন্তু গণেশ পুজোটা খুব ভালোভাবেই আয়োজন করা হয়। আর গণেশ ঠাকুরটা কিন্তু খুব বড়ই বানানো হয়, কিন্তু এবছর একটু তার পরিবর্তন হয়েছে, গণেশ ঠাকুরটা একটু ছোট হয়েছে, কিন্তু জাঁকজমকপূর্ণ আছে। একটা থিমের ছোঁয়া দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড অন্যরকমভাবে বানানো হয়েছে। আর তার সাথে লাইটিংগুলো কিন্তু গণেশ ঠাকুরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলছে। ভিডিওটি ভালো লাগলে like, share and subscribe, follow করুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে ইউটিউব অ্যান্ড ফেসবুকে।